টেরি বাজারর হাজানাত ফুজার আমেজে চলের বিয়ের কেনাকাটা। আজি অনর লগে শপিং ব্লগ শেয়ার গরিগুম। সামনে তো ফুজো, ফুজো আর বিয়ের শপিং মানে অইদে আঁরার চট্টগ্রামর টেরি বাজার হাজানা। হাজানা এন এক্কান জায়গা যেডে আইলে অনরা বিয়ের শপিং হন, ফুজোর শপিং হন, বাইচ্চা অইতে বুড়ো ফর্যন্ত বেগ্গিনর কালেকশন একই ছাদর নিচে ফাই যাইবান গই। লেডিস কালেকশন তো আছে আছে, উয়ারে জেন্টস কালেকশনও কিন্তু আছে। আজ এই ভিডিও কেউ মিস ন গরিবেন। তইলে চলন ব্লগ ইবা একদম শুরুত্তুন শুরু গরা যাক। একদম শুরুত অনর লোকেশন একটু হই দি, টেরি বাজার হাজানা। আসলে হাজানার আসলে নতুন গরি হইবার মতো কিছুই নাই। আঁরা বেগ্গুনে জানি টেরি বাজার হাজানা হতটা জনপ্রিয়। কয়েকদিন ধরি কিছু আফা আঁরে রিকোয়েস্ট গইত্তে লাইগ্গুন, আফা টেরি বাজারর মধ্যে হডে যাইলে ফরিবার লই আঁরা ফুজোর শপিং গরিত ফাইজ্জুম। আবার কেউ কেউ হইতে লাইগ্গুন দে, আফা আঁরা বিয়ের শপিং হডে গরগুম, একই ছাদর নিচে বেক কালেকশন ফাইয়ুম দে, এরম উগ্গো ব্লগ শেয়ার গরন। ফাইনালি আজি অনরে ব্লগ ইবা শেয়ার গরিবাল্লাই চলি আইস্যি। আজি আঁই চলি আইস্যি খাজানা। খাজানা অইদে আঁর সবচেয়ে পছন্দর এক্কান জায়গা। ইতারার কালেকশন ইন এত সুন্দর, এত বেশি ইউনিক, যিবে দেহিবেন ইবে মনত ধরি যাইবো। এহন অনরাল্লাই কিছু পার্টি কালেকশন শেয়ার গরি। এগিন আসলে পার্টি কালেকশন হইলেও ভুল অইবো। যারা সামনে ওয়ালিমা, এঙ্গেজমেন্ট বা হনো ঘরোয়া ছোড়ো মুড়ো গরি চাইতা লাইগ্গুন দে বিয়ে গরিবেন, অনরা এই কালেকশন এগিন চাইলে লইত ফারন ভাই, খুবই প্রিটি। অনরা চাইলে আবার বিয়েত ফরিত ফারন, বিয়েত ফরিলেও কিন্তু খুবই বেশি ভালা লাইবো। এহন যিবা একটু সারা শেয়ার গরির, ইবা অইদে হলুদের, ইবা কিন্তু হলুদর সময় ফরিলে খুবই সুন্দর উগ্গো লুক দিবো। হালকা লাইট পিঙ্কের মধ্যে এই গাউন ইবা কিন্তু খুবই সুন্দর, ভিডিওত তবে বোঝা ন যার, ইবার কালার আছে লাইট পিঙ্ক। ইবা চাইলে অনরা ওয়ালিমা, এঙ্গেজমেন্ট বা সামনে ভাইয়র বিয়ে, বোনর বিয়ে বা দেবরর বিয়ে, ভাবি অক্কলে চাইলে এই গাউন ইবা লইত ফারন। এহন অনরাল্লাই কিছু আনস্টিচ কালেকশন শেয়ার গরি। আনস্টিচর মধ্যে অনরা গারারা, সারারা, থ্রি পিস, বেক রকমর কালেকশন অ্যাভেলেবল আছে। ইতারার হাছে কিন্তু স্টিচ, আনস্টিচ দুনুও ফাইবেন। ইতারার আনস্টিচ কালেকশন কিন্তু খুবই বেশি সুন্দর। এহন যিবা শেয়ার গরি ইবা থ্রি পিসর কালেকশন। এই থ্রি পিসর মধ্যে আঁই হয়েকগো ডিজাইন দেইক্কি, উগ্গোত্তুন উগ্গো সুন্দর। আসলে ইতাত এত এত ভাই ডিজাইন, উগ্গো ছোড়ো ভিডিওত আসলে তুলি ধরন সম্ভবই নয়। তারপরেও ব্লগ ইবা বহুত বেশি বড় অই গিয়ে গই। এত সুন্দর সুন্দর কালেকশন চিন্তা গইজ্জি যে আফা অক্কলরে তো একটু একটু হলেও শেয়ার গরন ফরিবো। এহন অনরারে দেহাই কিছু পার্টি শাড়ির কালেকশন। আর খাজানার শাড়ির কালেকশন ইন জাস্ট ওয়াও হইয়ুম দে, এত সুন্দর সুন্দর ইতারার শপর কালেকশন এগিন। অনরা যদি শপ ভিজিট গরন, আঁই 100% শিওর অনরার মন পছন্দর কালেকশন অনরা খাজানাত ফাই যাইবান গই। এহন অনরারে যেতাক্কিন শাড়ির কালেকশন দেহাইর, এগিন অইদে বেগ্গিন পার্টি শাড়ির কালেকশন। এগিন চাইলে যারা বিয়ের শপিং গইত্তো চাইতা লাইগ্গুন, অনরা সেকেন্ড, থার্ড শাড়ির মধ্যে এই কালেকশন লাইত ফারন। পাশাপাশি কিন্তু অনরা চাইলে পুজোত কিন্তু এই শাড়ি যদি ফরন ভাই, খুবই সুন্দর উগ্গো লুক দিবো। এহন তো কিছু কাতান শাড়ির কালেকশন দেহাইর। কাতানর মধ্যে এত এত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন দেইক্কি, যিবে দেহির ইবে ভালা লাগি যারগই।
এহন অনরারে কিছু বিয়ের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন দাহাইর। ভাইয়ারে আঁই রিকোয়েস্ট গইজ্জি, ভাই আঁর অডিয়েন্স অক্কলরে হয়েকগুয়া লেহেঙ্গার ডিজাইন দাহাই দন। আসলে তারার শপত এত এত ভিড় আছিল, কেউ বিয়ের শপিং গরের, কেউ পুজোর শপিং গরের। আর লেহেঙ্গা এগিন চন উগ্গোত্তুন উগ্গো সুন্দর, যিবে দেহির ইবে ভালা লাগে। শুরুত যিবে লাল টকটকে দাহাই, ইবেও সুন্দর আছিল। এহন যিবে মেরুন কালার দাহাইর, ইবার মধ্যে চন দুইয়ান উন্না আছে, এক্কান গাত দিবাল্লাই আর এক্কান মাথাত দিবাল্লাই। দুইয়ান উন্নাই কিন্তু খুবই বেশি সুন্দর আছিল। আর এহন যে লেহেঙ্গাগো দাহাইর ইবে চন ভাইয়া এত সুন্দর গরি ফইরগি, ভাইয়ারে নিজের উগ্গো বউ বউ লাগে, তবে আঁর আফা অক্কল ফইল্লে ফুরো উগ্গো রাজকীয় লুক দিবো। এই লেহেঙ্গা কিন্তু আঁত্তে খুবই বেশি ভালা লাইগ্যে, অনরাত্তে কিরকম লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাবেন। এহন এডে চন এক সাইডে বেগ্গিন হলুদের শাড়ি, এগিন খুবই রিজনেবল প্রাইসর মধ্যে। অনরা চাইলে যারার সামনে হলুদ আছে, ভাবি টাবি বেগ্গুনে মিলি ফরিবেলা আর কি, চাচতো বইন, হালতো বইন, যারা যারা একই রকম মিলে ফইত্তো চাইতা লাইগ্গুন, অনরা 50 খান, 60 খান, 70 খান, 100 খান, যাত্তে যতক্কিন লাগে অনরা লইত ফারিবেন। এহন একদম আঁই দুই তালাত চলি আইস্যি, দুই তালাত কিন্তু ইতারার আলাদা আলাদা সেকশন আছে। এডে অনরা কসমেটিক আর জুয়েলারির বেক আইটেম এডে ফাইবেন। বিয়ের লেহেঙ্গা বা শাড়ি লই ফেলাইবেন, উয়ার এত্তুন মিলেরে জুয়েলারি আইটেমও লইত ফারিবেন। এডে চন এত সুন্দর সুন্দর ব্রাইডাল ডায়মন্ড কাটর সেট আছিল, উয়ারে কিন্তু চুড়ি, জাপটা, টিকলি, আতর মানতাসা বেগ্গিন অনরা কাস্টমাইজ গরি লইত ফারিবেন। এহন কিছু চুড়ির কালেকশন দাহাই, এডে চূড়া আছে, তারপর নরমালি এই যেগিন হলুদর সময় আঁরা চুড়ি পরি, এই চুড়ি এগিনও ফাইবেন। উয়ারে আলাদা এক্কান সেকশন আছে, শুধু এডে অল বাইচ্চা অক্কল আইটেম আছে। এডেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন আসলে ইউনিক। খাজানার এক্কান হতা ন হইলে নয়, ইতারার কালেকশন অনরা ফুরোই আনকমন ফাইবেন, খুবই স্টাইলিশ স্টাইলিশ বাইচ্চা অক্কলর হঅর দেক্কি। অনরারে হয়েকগুয়া কালেকশন দাহাই দির, এর মধ্যে গারারা আছে, সারারা আছে, থ্রি পিস আছে, লেহেঙ্গা আছে, বাইচ্চা অক্কলর বেক রহমর আইটেম এডে ফাইবেন। ফুজোর তো আর বেশি দিন বাকি নাই। অনরা তো জানন ফুজোর সময় প্রচুর গরম ফরিবো, বিশেষ গরি বাইচ্চা অক্কল আসলে বেশি ভারী হঅর ফইত্তো ন চায়। অনরা চাইলে ফুজোর সময় এই আরামদায়ক টপস এগিন ফুজোর লইত ফারন, আর দামও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 600 টিয়াত্তু শুরু গরি 800 টিয়ার মধ্যে ফাইবেন। বাইচ্চা অক্কল রেগুলার ইউজর লাই কিন্তু খুবই বেশি আরামদায়ক অইবো। এহন অনরারে কিছু বোরহার কালেকশন দাহাই দি, পাশাপাশি অনরারে এহন জেন্টস অক্কল কিছু শার্টর কালেকশন দাহাই। শার্ট এগিন যেমন সুন্দর আছিল, এমন খুবই বেশি কোয়ালিটিফুল আছিল। উয়ার আরো জেন্টস অক্কলর পাঞ্জাবিত্তু শুরু গরি শেরওয়ানি, কুটি, বেগ্গিন কালেকশন ফাইবেন। এই ক্ষেত্রে অনরাত্তে কিন্তু শপ ভিজিট গরন ফরিবো। অনরা বেগ্গুনর সুবিধার্থে আঁর ভিডিওর ক্যাপশনে যে পেজও মেনশন গরা থাইবো। এহন চন অনরারে কিছু ব্যাগর কালেকশন দাহাই দি, ব্যাগর মধ্যে রেগুলার ইউজ শুরু গরি পার্টি কালেকশন, বেক রহমর কালেকশন খাজানাত ফাইবেন। ইতারার ব্যাগর কালেকশন খুবই সুন্দর। ব্যাগ কালেকশন তো মোটামুটি দাহাই দিবার চেষ্টা গইজ্জি। এহন অনরাল্লাই শেয়ার গরি দি লেডিস জুতার কালেকশন। জুতার মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে, ফ্ল্যাট, হিল, শু, বেক রহমর কালেকশন ফাইবেন। পাশাপাশি বাইচ্চা অক্কল কালেকশন আছে, বাইচ্চা অক্কলর মধ্যে ফুয়া, মাইফুয়া দুইজনরই কালেকশন খাজানাত ফাইবেন। খাজানাত কিন্তু বাইচ্চা অক্কলর মধ্যে 50% নির্দিষ্ট প্রোডাক্টর মধ্যে ডিসকাউন্ট চলে। ফুজো উপলক্ষে নির্দিষ্ট কিছু শাড়ি আর কিছু থ্রি পিস উদ্দিও কিন্তু ডিসকাউন্ট চলে। এজু দেরি ন গরি তাড়াতাড়ি গরি পুজোর শপিং হর।